প্রথমেই আমি আমার শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই, আর আপনার আমার সম্মানিত বন্ধুবর্গকে আমার ভালোবাসা জানিয়ে আজকের কথা শুরু করছি। পৃথিবীতে দেশ কতগুলো? একশো পঁচানব্বইটা। এই একশো পঁচানব্বইটার বাইরে আরেকটা দেশ আছে যার খবর সাধারণ মানুষ জানে না, এবং সেই দেশটা কোথায়, সে কেমন, সে কথা কেউ জানে না। কিছু কিছু মানুষ জানেন, অধিকাংশ মানুষই জানেন না। সেই দেশটা হলো দয়াল দেশ। এটা খুব সাধারণ কথা নয়, একটা দেশ, এটা কিন্তু মনে রাখতে হবে, এবং সেটা দয়াল দেশ। তো এই দয়াল দেশ কেমন, এই সম্পর্কে আমি আজকে আপনাদের কাছে কিছু কথা বলবো। প্রথমে বলি যে এটা তো কলিযুগ। চার যুগের মধ্যে বৃদ্ধ যুগ হচ্ছে কলিযুগ। তো মানুষ বৃদ্ধকালে তার সারা জীবন ধরে সঞ্চিত অভিজ্ঞতার ধনে সমৃদ্ধ হয়ে ওঠে, আমরা জানি। সাধনা তপস্যা সে যা করে তা একদম পরিপূর্ণতা প্রাপ্ত হয় ওই বৃদ্ধ বয়সেই। সেদিক থেকে বৃদ্ধ বয়সটা হচ্ছে পরিণতি, পরিপক্কতা ও বিবর্তনের দ্যোতক। যুগের দিক দিয়েও তেমনি সত্য ত্রেতা দ্বাপরের অভিজ্ঞতায় পুষ্ট হয়ে আবির্ভাব ঘটে কলিযুগের। এই যুগে সবকিছুর বিকাশ পূর্ণতম পর্যায়ে উপস্থিত। যন্ত্রবিজ্ঞান অর্থাৎ টেকনোলজিক্যাল সায়েন্স ও কলাকৌশল, জ্ঞানচর্চার শক্তি সামর্থ্য, স্নেহ, মোহ, মিথ্যাচার, কপটতা, আবার ভক্তি, প্রেম, সবকিছুরই পরম বিকাশ এই যুগেই সম্ভব। এই যুগে যেমন মানসিকতা মানসিকতার যা কিছু সব জলাঞ্জলি দিয়ে পাশবিকতার চরমে নেমে যাওয়া সম্ভব, তেমনি সম্ভব কল্যাণ পথে মানুষের সর্বোত্তম বিকাশ সাধন। সবকিছুর চরম বিকাশের সম্ভাবনা থাকা সত্ত্বেও এ যুগে পাপেরই আধিক্য দেখা যায়।
বর্তমানে জীবন ধারণের ক্ষেত্রে অধর্মটাই বেশিভাবে প্রযুক্ত হচ্ছে। দম্ভ, অহংকার, প্রবৃত্তি পরায়ণতা, স্বার্থপরতা, অনাচার, অশিষ্টাচার, দুর্বুদ্ধি, খুন, জখম ইত্যাদি মানুষের মধ্যে এখন প্রবল। বর্তমান যুগ সমস্যা যতটা ক্রূর ও জটিলতম হয়ে আত্মপ্রকাশ করছে, তার সমাধানের পথও আসবে ততটা সহজ সাধ্য ও সর্বজন গ্রহণীয় হয়ে। কালের পদক্ষেপ যত বিধ্বংসী ও নিষ্ঠুর হবে, দয়ালের আত্মপ্রকাশ ঘটবে এবং তার সমাধানী পথও আসবে। মনে রাখতে হবে, শয়তান যেখানে দুর্দান্ত, ভগবানের শক্তিও সেখানে প্রচণ্ড। এই হলো প্রকৃতির একটা বেসিক নিয়ম। জগতের ইতিহাসে কোনোদিন এ নিয়মের কোনো ব্যতিক্রম কিন্তু হয়নি। অসৎ অগ্নি যেখানে জ্বলে উঠবে, সেখানে সতের বজ্র কঠোর হাত তাকে কিছুদিনের মধ্যে নিভিয়ে শীতল করে দিয়েছে। এসব দিক থেকে সর্বশ্রেষ্ঠ যুগ হলো কলিযুগ। এ যুগে যা ঘটছে ও ঘটবে তা কেউ কোনোদিন দেখেনি, শোনেনি, কল্পনাও করেনি। জ্ঞান গবেষণার এত দুয়ার এখন উন্মুক্ত হয়ে গেছে যে মানুষের এতকালের চিন্তা ও বোধকে ছাড়িয়ে গেছে, আরও যাবে। আবার বোধের চরম উৎকর্ষ এই যুগে দৃশ্যমান হবে। প্রকট হচ্ছে সৃষ্টির মূল উৎসের খবর। আমরা বাজারে যখন কোনো বই কিনতে যাই, তখন সাধারণত বইখানির সর্বশেষ সংস্করণটা তো খুঁজি, লাস্ট এডিশনটা দিন, কারণ সর্বশেষ সংস্করণ বা এডিশনে তা আগের থেকে অনেক কিছু পরিবর্তন, পরিমার্জন এবং বৃদ্ধি পেয়েছে অনেক কিছু। পূর্ববর্তী সংস্করণগুলোর থেকে এই সংস্করণটা অনেক উন্নত। তো সাধন জগতেও ঠিক একই রীতি। যেসব প্রশ্ন, যেসব বাধা বিপত্তি মানুষ এতকাল শুধু দেখে এসেছে কিন্তু পার হতে পারেনি, তারই একটা সার্থক সমাধানের পথ এই কলিযুগে উদ্ঘাটিত হয়েছে। সেই জন্য সব দিক দিয়ে এই কলিযুগই চরম যুগ।
শ্রেষ্ঠ ব্যক্তিত্বেরও চরম প্রকাশ এই যুগেই। আর এই শ্রেষ্ঠ ব্যক্তিত্ব কোনো সিদ্ধ পুরুষ মহাত্মা নন, এমনকি শুধুমাত্র ষড়ৈশ্বর্য সম্পন্ন ভগবানও নন, তিনি স্বয়ং কুলমালিক। এক কথায় সব কিছুর মালিক অর্থাৎ প্রভু। এই কলিযুগে তিনি সন্ত সদ্গুরু নামে পরিচিত হয়েছে। সন্ত সদ্গুরুর আবির্ভাবের আগে তার লীলাস্থানের ভিতরে ও বাইরে তদ্ভাগ পূরক বহু সাধু সন্তর আগমন হতে থাকে। যখনই বড় জগতে বড় কেউ আসেন, তার আগে তদ্ভাবপূরক ক্ষুদ্র ক্ষুদ্র শক্তিধরগণের আগমন হতে থাকে। তাদের এই আগমন যেন ভবিষ্যৎ বৃহৎ এর আগমন পথটিকে সলিল ও সুচারু করে দেবার জন্যই। নিশ্চয়ই আমার কথাগুলো ক্লিয়ার হচ্ছে আপনাদের কাছে। সদ্গুরুর আগমনের ব্যাপারটিও অনেকটা এরকম। তিনি যখন আসবেন তার পূর্বে তার কথা ও আদর্শ যাতে মানুষ বুঝতে পারে, ধরতে পারে, সেজন্য কিছু মহাত্মা ও সন্ত পুরুষ নিকটবর্তী প্রদেশে আসেন, অর্থাৎ আবির্ভূত হন। তারা সদ্গুরু আসার রাস্তা তো তৈরি করেন, বাধা বিঘ্ন ও বিরোধী মনোভাবগুলো যথাসম্ভব হটিয়ে দেন, মানুষের অন্তরে ভক্তি প্রেমের বীজ বপন করেন, ঈশ্বরের তত্ত্ব মানুষের কাছে খুব সহজভাবে ব্যাখ্যা করেন। ঐহিক সুখভোগ কামনা বাসনা থেকে পারমার্থিক সম্পদটাকে সবার সামনে বড় করে তুলে ধরেন। আত্মস্বার্থে মশগুল থাকার চেয়ে বহু স্বার্থে স্বার্থান্বিত হয়ে চলার বুদ্ধি তারা মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দেন। এইভাবে কুলমালিক আসার আগে সন্ত সদ্গুরুরা তার আগমনের পথের জঞ্জাল পরিষ্কার করেন। তারা কিন্তু প্রেরিত হন সেই মালিকের বা কুলমালিকের দরবার থেকে। কুলমালিক মানে কুলের মালিক, সব কিছুর মালিক তিনি, তাই তার প্রেরিত তাঁরা। সবার শেষে সবকিছুর পূর্ণতম বিকাশ এ ঘটে এবং তিনি প্রকট হন সেই বহু আকাঙ্ক্ষিত সদ্গুরু।
সেই জন্যে ওই পূর্ববর্তী সিদ্ধ পুরুষ বা প্রেরিত পুরুষদের মধ্যে আপাত দৃষ্টিতে পরস্পর বিভেদ থাকলেও সদ্গুরু কিন্তু সবাইকে পূরণ করেন, কারণ তিনি স্বয়ং কুলমালিক, তার দরবারে সবাই দরবারি, তাই তিনি কাউকেই অস্বীকার করেন না, বরং তিনি সশ্রদ্ধ চিত্তে পূর্ববর্তীদের স্মরণ করেন। সৃষ্টিধারা যে নেমে আসছে চৈতন্য ধারা, এইখান থেকে সেই সৃষ্টিধারা তিনটে ভাগে বিভক্ত: দয়াল দেশ, ব্রহ্মাণ্ড দেশ ও পিণ্ড দেশ। সমস্ত কিছু রক্ষণ ও পালনের এবং সৃষ্টির উৎস হচ্ছে ওই দয়াল দেশ। অস্তিত্বের আদিম সম্বেগ, রক্ষণ ক্রিয়ার উৎস সন্ত সদ্গুরু হলেন দয়াল দেশের অধিপতি। দয়াল দেশ থেকে মৌজ খরিত হয়ে, মৌজ মানে ইচ্ছা, ইচ্ছার যে প্রস্রবণ, সেটা খরিত হয়ে ব্রহ্মাণ্ডের ভেতর দিয়ে পিণ্ডলোকেও মূর্ত হয়েছে বিভিন্ন পদার্থ রূপে। পিণ্ডলোকে ইট, কাঠ, কত কিছু দুনিয়া, আমরা, আমাদের দেহ, এইগুলো সব মূর্ত হয়েছে। মূল ভাণ্ডার থেকে যে চৈতন্য বা চেতনার চেতনার বা দয়ার ধারা কোনো চিন্তা বা বিচার না করে সৃষ্টি রচনার মঙ্গলের জন্য যতই নিত্য প্রবাহিত হয় তাকেই বলা হয় মৌজ। দয়ালের এই মৌজ আছে বলে দুনিয়াটা টিকে আছে, জীবজগতের সব অস্তিত্ব এখনো বজায় আছে। এই মৌজ চোখে দেখা যায় না, অলক্ষ্য, কিন্তু উপলব্ধি করা যায়। যার সুরত সে আদি স্পন্দনের সঙ্গে এক ভাবে ধ্বনিত হচ্ছে, একমাত্র সেই ওই মৌজকে বুঝতে পারে, দেখতে পারে, জানতে পারে। ভ্রমর যখন ফুলের মধুপান করে তখন তার আর অন্য কোনো দিকে লক্ষ্য থাকে না, মধুপানেই থাকে তার একমাত্র ইচ্ছা। মধুর সঙ্গীতে মৃগী যখন আপন ভোলা হয়ে থাকে তখন তার অন্য কোনো দিকে নজর থাকে না, এমনকি শিকারী কাছে চলে এলেও সে খেয়াল করতে পারে না। শক্তিশালী চুম্বকের আকর্ষণে কঠিন লৌহখণ্ড চুম্বকের দিকেই যেমন ছুটে চলে।
মানুষের সুরত যখন আদি ধ্বনির থেকে বেরিয়ে এসে এরকম নিচের দিকে এসে সব কিছু সৃষ্টি করতে করতে চলে, তখন ওই রক্ত মাংস সংকুল নরবিগ্রহ মানুষকে বাঁচানোর জন্যে এসে আবির্ভূত হন। সর্বোচ্চ ধ্বনির অধিকারী তিনি। আর আদি উৎস হলো দয়াল দেশ। সেখানে যে নামের স্পন্দন হচ্ছে সেটাই তিনি নিয়ে আসেন। কারণ এবার তো ধ্বংসের শক্তি অনেক বেশি, ঠিক তেমনি তিনি নিজেই নিয়ে আসলেন দয়াল দেশ, যে দেশে ধ্বংস নেই, কোনো রকমভাবে ধ্বংস হয় না। আর যে দেশে আনন্দ ছাড়া কিছু নেই, দুঃখ নেই, যে দেশে কুলমালিক নিজে বসে আছেন। আর এই দেশ হলো চেতনার ভাণ্ডার। ওখানে কোনো মায়া, কোনো ভ্রান্তি বা কোনো সন্দেহের অবকাশ নেই। সেখানকার জ্যোতি অনিবর্চনীয়, সেখানকার শব্দের কোনো তুলনা হয় না। এর নিচেই আছে ব্রহ্মাণ্ড প্রদেশ। দয়াল দেশে শত উৎসারিত মৌজধারা ব্রহ্মাণ্ডের মধ্য দিয়ে পিণ্ডলোকে নেমে আসে। আর এই ব্রহ্মাণ্ডে সর্বপ্রথম সূক্ষ্ম মায়ার সংমিশ্রণ আসে। মায়া মানে যা মাপা যায়, এই ফিজিক্যাল ওয়ার্ল্ড হলো মায়া, মাপা যায়। মায়া শব্দের অর্থই যাকে মেজার করা যায়, পরিমাপ করা যায়, মাপা যায়। সৃষ্টিধারা যেখানে প্রথম রূপ পরিগ্রহ করেছে, ব্রহ্মাণ্ড হলো তাই। ব্রহ্ম অর্থাৎ প্রকাশমান যে সত্তা, তার বিস্তৃতির অণ্ড অর্থাৎ গতির সূচনা যা, তাকে বলা যায় ব্রহ্মাণ্ড। এই ব্রহ্মাণ্ডের প্রকৃত রহস্য জানবার জন্য বিজ্ঞানীরা কত চেষ্টা করে চলেছেন। এর জন্য তারা দিনের পর দিন নানা রকম যন্ত্রের সাহায্যে অসংখ্য রকমের পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছেন এবং সফলও হচ্ছেন। নিরন্তর প্রচেষ্টার ফলস্বরূপ বিজ্ঞানীগণ সক্ষম হচ্ছেন একের পর এক ব্রহ্মাণ্ডের নানা রহস্য থেকে পর্দা সরিয়ে দিতে। কিন্তু এখনো অধিকাংশই রয়ে গেছে তাদের অজানা। কিন্তু সদ্গুরুর কাছে তো ব্রহ্মাণ্ডের কোনো রহস্যই অজানা নয়। তার তিনি যখন প্রকাশিত হন মানুষ রূপে, তখন ব্রহ্মাণ্ডের বহু অজানা কথা, তথ্য তিনি মানুষকে জানান।
ব্রহ্মাণ্ডের অচিন্তনীয় রহস্যের ব্যাপ্তি এত বেশি যে সন্ত সদ্গুরু যেভাবে বর্ণনা করেন, সমকালের অর্থাৎ এখনকার বিজ্ঞানীরা তাদের সীমিত জ্ঞানের বিচারে তার অভিমতকে সমর্থন করতে না পায় না পেরে তারা বাকরুদ্ধ হয়ে থাকেন। কিন্তু কিছুকাল পার হতে শেষ পর্যন্ত সন্ত সদ্গুরুর প্রত্যেকটা কথাই সত্য বলে প্রমাণিত হয়। ঠাকুর যা যা বলেছেন সব কথাই এখনো বিজ্ঞান বুঝতে পারেনি, কিন্তু অনেক কথা বিজ্ঞানের দ্বারা প্রমাণিত হয়ে গেছে। অন্ধকার রাতে আকাশের দিকে তাকালে আকাশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত দুধের মতো সাদা যে একটা পথের মতো দেখা যায়, তাকে বলে ছায়াপথ বা মিল্কি ওয়ে। ওই ছায়াপথকেই বলা হয় ব্রহ্মাণ্ডের সৃষ্টির উৎস। ওখান থেকে ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র সবই নাকি ওখান থেকেই প্রসব হয়েছে। এ কথা সত্যই, কিন্তু সাথে এও জানতে হবে যে এই ছায়াপথ থেকে সৃষ্ট ব্রহ্মাণ্ডই একমাত্র ব্রহ্মাণ্ড নয়। এরকম কোটি কোটি ছায়াপথ আছে এবং সেখানে সৃষ্টি হয়েছে অসংখ্য কোটি ব্রহ্মাণ্ড। এই বিশালতা চিন্তা শক্তির বাইরে, বর্ণনা শক্তির বাইরে। এর উপরে ভিত্তি করেই রচিত হয়েছে পুরাণের সেই দশমুখ ব্রহ্মা, শতমুখ ব্রহ্ম, সহস্রমুখ ব্রহ্মা, কোটিমুখ ব্রহ্মা ইত্যাদির রূপক কাহিনী। এক এক ব্রহ্মা নাকি এক এক ব্রহ্মাণ্ডের অধিপতি, এইসব হলো রূপক কাহিনী। আকাশের ওই ছায়াপথ ব্রহ্মাণ্ডের উৎস, যেটা বললাম। এই বিশ্বে গ্রহ নক্ষত্রগুলি ওখান থেকেই জন্মলাভ করছে। এই বিস্তৃতির উৎস বলেই বোধ হয় ঋষিমুনিরা তাকে ব্রহ্মযোনি আখ্যায় আখ্যায়িত করেছেন এবং প্রণাম করেছেন। এরকম শত সহস্র ব্রহ্মযোনি আছে, সেগুলি সবই আবার একটা মূল আধার থেকে নেমে আসছে, তার নাম দয়াল দেশ। তাহলে ভেবে দেখুন, দয়াল দেশের কিন্তু বাস্তব অস্তিত্ব আছে। ছায়াপথ যদি থেকে যদি ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, তাহলে আবার দয়াল দেশ থেকে ছায়াপথ সৃষ্টি হয়েছে। এ কথাটা কিন্তু মনে রাখবার মতো। আর দয়াল দেশ অপরূপ সুন্দর, সেখানে কিন্তু নেগেটিভ কিছু নেই, সেখানে কিন্তু অন্যায় চিন্তা নেই, সেখানে কিন্তু কামনা বাসনা, অন্যায়, অত্যাচার, অবিচার এসবের চিন্তা কিছু নেই। শুধুই আনন্দ, চিরন্তন সদা আনন্দ সেই দয়াল দেশ।
ঠাকুর বলেছেন একবার, আপনারা যাবেন নাকি সেই দয়াল দেশে? বসেছিলেন অশ্বিনী বিশ্বাস এবং বীরু রায় এবং আরো অনেকে, বলে আজ্ঞে আজ্ঞে যাবো যাবো। তাহলে একটু মাথাতে না নামের ছাপ রেখে দিন, নামটা করুন ভালো করে। এই নামের ইমপ্রেশন, ছাপ যদি মাথার মধ্যে থাকে তাহলে আমি মৃত্যুর সময় এসে আপনাকে নিয়ে যাব। আপনাদের কত বড় আশ্বাস দিয়েছেন তিনি, সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। একটা নতুন টপিকস নিয়ে আলোচনা করলাম আপনাদের কাছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আলোচনা না বাড়িয়ে আপনাদের মঙ্গলপূর্ণ জীবন, সুন্দর জীবন এবং ইষ্টময় জীবন, ইষ্টকেন্দ্রিক জীবন তার কাছে প্রার্থনা করে আজকের কথা আমি এখানেই শেষ করলাম।